যৌনাঙ্গের বিধির আলোচনা। যৌনরোগের চিকিৎসা করার পূর্বে যৌনজীবন সম্পর্কে প্রত্যেকেরই কম বেশি অভিজ্ঞতা থাকতে হবে। কাজেই এই অভিজ্ঞতা যদি না থাকে তাহলে যৌনরোগের চিকিৎসাই বা কী করবেন? তাই প্রত্যেক পুরুষেরই এই বিষয়ে মোটামুটি জ্ঞান থাকতে হবে। তাই প্রথমেই আপনাকে যে জিনিস সম্পর্কে জানতে হবে সেটা হলো পুরুষের যৌন গঠন প্রণালী সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। তাই পুরুষের যৌবনের গঠন প্রণালী সম্বন্ধে বিশদভাবে আলোচনা করছি। প্রথমেই বলছি পুরুষের জননেন্দ্রিয় সম্বন্ধে। আমরা জননেন্দ্রিয় বাইরে থেকে যা দেখি তা হলো লিঙ্গ বা অন্ডকোষ, কিন্তু এর ভিতরে বহু কিছু আছে, যেমন ১ নম্বর ইউরেটার, ২ নম্বর মূত্রাশয়, ৩ নম্বর বীর্যবাহী নল, ৪ নম্বর সেমিনাল ভেসিকল, ৫ নম্বর প্রস্টেট গ্রন্থি, ৬ নম্বর কাউপার গ্রন্থি, ৭ নম্বর শুক্রবীজবাহী নল, ৮ নম্বর এপিডিডাইমিস, ৯ নম্বর কোষ, ১০ নম্বর কোষের আচ্ছাদন, ১১ নম্বর লিঙ্গ, ১২ নম্বর মূত্রসার, ১৩ নম্বর মূত্রাশয়, ১৪ নম্বর মূত্র নিরসনের পথ, ১৫ নম্বর পিউবিক হাড়, ১৬ নম্বর মূত্রনালী, ১৭ নম্বর লিঙ্গ, ১৮ নম্বর উত্তেজনা সূচক স্নায়ু, ১৯ নম্বর লিঙ্গের মাংসপেশি, ২০ নম্বর লিঙ্গের আচ্ছাদন, ২১ নম্বর কোষের সারগর্ভ, ২২ নম্বর এপিডিডাইমিস, ২৩ নম্বর কোষ, ২৪ নম্বর বীর্যবাহী নল, ২৫ নম্বর শুক্রবাহী নল, ২৬ নম্বর প্রোস্টেট গ্রন্থি, ২৭ নম্বর সেমিনাল ভেসিকল, ২৮ নম্বর বীর্যবাহী নল, ২৯ নম্বর ইউরেটার বা মূত্র সঞ্চারক। পুরুষের জননেন্দ্রিয়কে আবার ৫ ভাগে ভাগ করা হয়েছে। ১ নম্বর অন্ডকোষের অন্ডদ্বয়, যা অন্ডকোষের অবস্থান করে। ২ নম্বর শুক্রবাহী নালী, যা অন্ডকোষে থেকে বীর্যস্থলী পর্যন্ত আসে। ৩ নম্বর বীর্যস্থলী পেটের ভিতর দুই দিকে থাকে। ৪ নম্বর প্রোস্টেট গ্রন্থি পেটের ভিতর ইন্দ্রিয়ের শেষ প্রান্তে থাকে। ৫ নম্বর যৌন ইন্দ্রিয়।